নমস্কার বন্ধুরা, তনুজ কিচেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। ভিডিওটি আজকে সকাল থেকেই শুরু করলাম। আসলে আমার অনেক কদিন টানা ভিডিও ছাড়া হয়নি, তার একটাই কারণ আমার ছেলের পরীক্ষা ছিল। আর পরীক্ষা শেষ হওয়ার পরই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছে ছাদে সাইকেল নিয়ে খেলা করতে। আসলে পড়া থাকলে তো সেরকম অতটা টাইম পাই না, সারাদিন টিউশন, স্কুল, এই ক্যারাটে এসব করতে ওর দিন চলে যায়। তো আজকে সকাল থেকেই শুরু করেছে খেলা করতে, আর আমাকে বলেই দিয়েছে যতদিন না ক্লাস শুরু হচ্ছে ততদিন তুমি আমাকে আর পড়তে বসাবে না। তাই বললাম বেশ ঠিক আছে, তুই এই কটা দিন তুই তোর মতোই খেলা করে নে, আবার শুরু হবে যখন ক্লাস শুরু হবে তখন আবার সেই ডেলি রুটিনেই তো আবার বাঁধা পড়তে হবে। তো তারপর দেখি বৌদি গরম গরম চিকেন পকোড়া ভাজছে। চিকেন পকোড়া খেয়ে নিয়ে গেলাম মেলা দেখতে, যে কারণে আমাদের আসা বন্দরে। তো ওখানে কালীতলায় আমাদের এখানে এই পৌষ মাসের প্রথম তারিখ থেকে বিশাল বড় মেলা, তারপরে সাত আট দিন গান বাজনা নাচের সব সমস্ত কিছু হয়, কিন্তু আসা হয় না আমার। আমি গোটা মোটামুটি তিন চার বছর আসিনি, তিন চার বছর পরই আসছি। তো আমার মনে হলো যাই একটু গিয়ে ঘুরে আসি, মনটাও খুব খারাপ করছিলো দেখতে না পাওয়ার কারণে। সেই কারণে সন্ধ্যেবেলাতে ওর বাবা বললো চলো, হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়াই চলে এসেছি। তারপর খানিকক্ষণ program দেখে চলে আসলাম মেলা দেখতে। ছেলে তো একদম এত কান্নাকাটি করছিল ওখানে, দাঁড়াতে দিচ্ছিল না আমাকে। তো আমি চল তুই কী নিবি আগে, তোকে নিয়েই যাই আগে। তো নিলাম, আমিও অনেক কিছু নিয়েছি, পরের ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করবো কী কী কিনেছি মেলাতে। মেলাতে টুকিটাকি জিনিস কিনে নেওয়ার পরে চলে আসলাম এই যে এই জাম্পিংগুলোতে। আমার ছেলে চাপতে এত বেশি ভালোবাসে যে সবাই দল বল নিয়ে উঠে পড়েছে। আমার এক ভাইপো আছে, একটা না দুটো ভাইপো আছে, তো কেউ নেই এখন, শুধুমাত্র তিন থেকে চারজনই আছে, কেন কি রাত অনেকটাই হয়েছে, সবাই বাড়ি চলে গেছে। এদিকে program দেখছে কেউ, আর এদিকে এরা চারজন মিলে উঠেছে জাম্পিংয়ে। আমরা যখন ছোট ছিলাম তখন এসবগুলো কিছুই ছিল না, তখন শুধু থাকতো যে নাগরদোল্লা হাতে ঘোরানো, সেই সমস্ত নাগরদোল্লা থাকতো। আর মেলা দেখতে গেলে হয়তো পাঁপড় আর একটা এক প্লেট ঘুগনি খেয়ে চলে আসতাম, আর হয়তো নাগরদোলাতেই চাপতাম। এই সমস্তগুলো তো ছিলই না কিছু। তো সেই কারণে ছেলে এত বেশি ভালোবাসে তার না করি না।
এই দাঁড়াও দাঁড়াও চাপুক। বে দেখছি। এ পিমনি, হ্যাঁ হ্যাঁ কুটকুট করছে, কাজ হবে না, না কিছু বললাম। ডিগবাজি মার দেখি রূপেশ, ডিগবাজি মার, ডিগবাজি।
ওদের আনন্দটা একবার দেখুন, এত ডিগবাজি মারছে। ওদের বলছি ওরে নেমে আয়, না হলে কিন্তু ওটা ফেটে যাবে অবশেষে, তখন আমাদের আবার পয়সা নেই এখন রাত্রেবেলায়।
পয়সা লাগবে।
মানে যে জাম্পিংয়ের যে যে মালিক তিনিও নেই এখন। তো তারপরে যাই হোক, জাম্পিং খেলা করে তারপর চলে আসলাম রোল খেতে। আমি অবশ্য খাইনি রোল, ওরাই খাচ্ছিল, কেন কি সন্ধ্যাবেলায় বেশ কয়েকটা আমি পকোড়া খেয়ে নিয়েছিলাম, বৌদি বানিয়েছিল, তো সেই কারণে আমি আর নিইনি। ওদের সবাইকে একটা করে দিয়ে তারপর আবার কিছুক্ষণ program দেখে বাড়ি চলে এসেছিলাম। সব শেষে আপনাদের আবার একটা কথা মনে করিয়ে দিই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও একটি কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
কলেজে পড়ে থাকবি বন্ধু থাকবি রে তারা, কলেজে পড়ে থাকবি বন্ধু থাকবি রে তারা। আমি নীল শাড়িটা আসবো পরে কোমর দোলা, নীল শাড়িটা আসবো পরে কোমর দোলা। কলেজে পড়ে থাকবি বন্ধু থাকবি রে তারা, কলেজে পড়ে থাকবি বন্ধু থাকবি।